ফাইনালি স্বামীর সাথে ঘরে ফিরছি, বহুদিন পর নিজের সংসারে ফিরছি। সারাদিনে ট্রেনে রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আগের দিন সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে জয়িতাকে আটা মাখতে দিয়েছি, পরোটা করবো, পরোটা আলুর দম। আজকে প্রসাদ পাবো আর কিছুটা রেখে দেবো কাল সকালে যাতে টিফিন হয়ে যায়। তো প্রভুজি হঠাৎ করেই বললো চলো বাড়ি নিয়ে যাবে, তো সেই জন্য ব্যবস্থা করে নিয়েছি। অনেক কড়াইশুঁটি ছিল, ছাড়িয়ে নিয়ে রেখে দিয়েছিলাম, প্রভুজি রেখে দিয়েছিলো, তো সেগুলো একটু দিলাম। আর বাদ বাকি যেটা থাকবে আনাজপত্র যা বেশিরভাগটা রান্না করে নিচ্ছি, আর যেটুকুনি থাকবে সেটুখানি নিয়ে চলে যাব। আলুর দম করছি, পরোটা করছি। জয়িতা বললো আটা মাখবে, তো আটা মেখে আর বেলেও দেবে বলছে, তো বেলে দিক। অনেকখানি শিখেছে অবশ্য, কিছুটা আমি শিখিয়ে দিয়ে এসেছিলাম, আর বাবার কাছেও একটু করেছে। তো এই হয়, যখন মা থাকে না তখন ছেলেমেয়েরা চেষ্টা করে করার, তো কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না, এই হচ্ছে ব্যাপার, সংসার চলতেই থাকে। তো শিখে গেছে কিছুটাই। তা ও বললো মা আজকে তোমাকে করে দেবো, তো ভালোই হলো, আমারও একটু হেল্প হয়ে গেল। মেয়ে বড় হলে এটাই হয়, মায়ের অনেকখানি হেল্প হয়ে যায়। তো আলুদমটা হয়ে এসেছে, আর একটুখানি গরম মশলা গ্যাসের ধারে দিয়ে দিলাম, ওটা একটু গরম হবে, গুঁড়ো করে আলুদমের মধ্যে দিয়ে দেবো। ওই যে ও বেলে বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, বেশ ভালোই হয়েছে, শিখেছে যথেষ্ট। আর আমি হাজার চেষ্টা করলেও শেখাতে গেলেও শিখতে চাইতো না, তখন রান্নাঘরে আসতে চাইতো না। এখন মা নেই, মায়ের জন্য না থাকার জন্য শিখে ফেল ফেলেছে। এই যে রান্নাবান্না হয়ে গেছে, এখন ভগবানকে সেবা দেবো, এটা রাতের প্রসাদ। আর একটু আটা মাখা রেখে দিয়েছি, কালকে যাতে হয়ে যায়। আলু দমও রেখে দেবো, টিফিনে হয়ে যাবে।
রাধে রাধে বন্ধুরা, এটা হলো নেক্সট ডে। বাঁদরটাকে খাবার দিয়েছি, বসে বসে খাচ্ছে। আজকে ওয়েদার খুব সুন্দর, কাল রাত্রে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, এখন রোদ উঠে গেছে।
তো এখান থেকে বেরোবো দুপুর তিনটে সাড়ে তিনটের মধ্যে, সন্ধে ছটা সাড়ে ছটার সময় ট্রেন মথুরা থেকে। তো এই জন্য রান্নাবান্না বসিয়ে নিচ্ছি, ট্রেনে কী খাওয়া দাওয়া করবো সেগুলো সব ব্যবস্থা করে নিয়েছি। মানে আজ রাত্রিটা আবার পরের দিনের খাবার, সেই জন্য অন্ন করবো, একটু পরোটা করে নেবো। আর যেসব আনাজপত্র ছিল সব ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, একটু একটু করে ভাজবো, আর বাদ বাকি সব আনাজপত্র নিয়ে চলে যাবো। এই যে ব্রোকলি, আলু আর গাজর ভাজবো, আর বেগুন ছিল, বেগুনটাকেও ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, ভাজবো, পরোটা করে নিয়ে যাবো। আর প্রেশার কুকারের মধ্যে একটু ডাল বসিয়েছি, এখনকার অন্ন খাওয়ার জন্য দুপুরবেলা একটু কিছু খেয়ে যেতে হবে, অন্ন করে নিয়েছি, আবার সেটাও নিয়ে নেবো। আলু ভাতে দেবো, ঢ্যাঁড়স মশলা ঢ্যাঁড়স করবো, অনেক কিছু রান্নাবান্না সকালবেলা থেকে মানে ব্যস্ততা আছি। আর এই যে কড়াতে তেল দিয়ে আর নুন হলুদ মাখিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি। আজকে আর তড়িঝড়ি কিছু করবো না, মানে চালের গুঁড়ো মাখিয়ে ফাখিয়ে সব কিছু আর করার টাইম নেই। যা হোক করে রান্নাটুকু করে নিয়ে সব গুছিয়ে গাছিয়ে নেবো। অবশ্য সকাল থেকে গুছানো গোছানো মানে যা কিছু করা সব কিছু করে নিয়েছি, বাদ বাকি এই যে খাবার দাবার প্যাকিং করাটা হচ্ছে বিশেষ ঝামেলার কাজ। কিছুখানি কিছুটা খাবো আবার কিছুটা নিয়ে যাবো, এই হচ্ছে ঝামেলার কাজ। আলু আর ক্যাপ এ যেটা ভাজবো বলেছিলাম, ব্রোকলি তো ছিল, কালকে রান্না করেছিলাম, আর একটু ছিল, তো সেটা আবার ওর মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর এটা টমেটো দিয়ে ডাল সাঁতলাবো, সেই ডালের ফোড়ন দিয়েছি আর টমেটো আর কড়াইশুঁটি দিলাম। কড়াইশুঁটি অনেকখানি আছে, সেটাও নিয়ে চলে যাব।
এক কিলো নিয়েছিলো, সব একটু একটু করে দিয়ে দিয়ে যেটুকুনি রয়েছে সেটুকুনি নিয়ে যাবো। এই ডাল ঢেলে দিচ্ছি, আজকে মটর ডাল করেছি, টমেটো দিয়ে সাঁতলানো, আর এটাই অল্প করে একদম করেছি। এখন মশলা ঢ্যাঁড়স করবো বলে একটু ঢ্যাঁড়স ছিল সেটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি, আর ছোটো ছোটো ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। মশলা দিয়ে দিয়েছি, এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু সাম্বার মশলা দিয়েছি, খুব সুন্দর লাগে। গায়ে গায়ে লেগে যাবে এই মশলাটা, তখন শুকনো শুকনো ড্রাই হবে, বেশ খেতে ভালো লাগে। গরম গরম অন্নের সাথে হোক, চাই রুটির সাথে, পরোটার সাথে খুব ভালো লাগে শুধু ঢ্যাঁড়স এটা। আর এটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। একটু খাবো, আর যদি পারি তো ট্রেনে নিয়ে নেবো রাতে খাওয়ার জন্য। এইগুলো এই তরকারি ফরকারি কিন্তু কালকে আর থাকবে না, শুধু অন্ন নেব আর আলু সেদ্ধ নেব, সেটাই কালকের জন্য থাকবে। আজকে সারাদিন খাওয়া দাওয়া আর রাতে যদি ট্রেনে নিয়ে যেতে পারি সেটাই। পরোটাও করে নিয়েছি, ভগবানকে এখন সেগুলি সব সেবা দেবো, সেবা দিয়ে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু প্যাকিং করে আর বেরোবো। তো গরম গরম অন্ন থালায় দিয়ে দিলাম, আর বেগুন ভা বেগুন ভাজা দেবো। আর এটা হচ্ছে এই যে যেটা ভাজলাম, ব্রোকলি, আলু, গাজর, তার সাথে একটু কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। কড়াইশুঁটি বেশি হয়েছে, তাই যে কোনো উপায় অল্প অল্প করে দিয়ে দিয়ে কমিয়ে ফেলছি। আলু ভাতে একটু মাখিয়ে নিয়েছি ভগবানকে সেবা দেওয়ার জন্য, আর বিশেষ মানে এখন আর খাওয়া দাওয়া হবে না, আলু ভাতে কালকের জন্য। আর এতে ডাল দিয়ে দিচ্ছি, ডালটা একটু গাঢ় করেই অল্প করে করেছি যাতে সব শেষ হয়ে যায়। আর এই বাটিতে দিয়ে দিচ্ছি এখন এই যে মশলা ঢ্যাঁড়সটা, ঢ্যাঁড়স অনেক যতখানি ছিল সবটা সবকটাই করে নিয়েছি। হঠাৎ করে কোথাও যাওয়ার প্রোগ্রাম হলে তখনই মানে জিনিসপত্র যা যা আছে সব শেষ করার চেষ্টা করি। এই যে পরোটা দিয়ে দিলাম, এক গ্লাস জল দিলাম, তুলসী কাষ্ঠ দেবো দিয়ে আর ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। আর এই যে প্রভুজি গোবর্ধনে গেছিলো আর প্যাড়া নিয়ে এসছে, ওখানকার যে প্যাড়াটা ভালো দোকানে সেই প্যাড়াটা নিয়ে এসছে। গোগো ভালোবাসে, ওর জন্য নিয়ে যাওয়ার জন্য, আর প্রসাদ করে নেবো একটু ট্রেনে খাওয়ার জন্য, আর কিছুটা নিয়ে যাওয়ার জন্য, ও ভালোবাসে বলে। এই যে বেরিয়ে পড়েছি, এখন সাড়ে তিনটে বাজে, এখন যাচ্ছি গোবর্ধনে। গোবর্ধন থেকে আবার যাবো মথুরা স্টেশনে, তারপর ট্রেনে করে আমাদের ছটা সাড়ে ছটার সময় ট্রেন মনে হয়, সাড়ে ছটায় মনে হয়, ওই আমার মনে থাকে না। এখন যাচ্ছি, সমস্ত ভক্তরা পরিক্রমা করছে, খুব ভালো লাগে দেখতে। আর এই যে এখন আমাদের ট্রেন চলে এসেছে।
পেছনে ক্যামেরা ইউজ করতে হবে।
এই যে ট্রেন ছেড়ে দিয়েছে, এখন খানিকক্ষণ বসে আছি, সময় কাটাচ্ছি, জয়িতা ড্রয়িং করছে, তারপর রাতের খাওয়া দাওয়া করছি। পরোটা করে নিয়েছিলাম, তার সাথে এই যে ভাজা, আলুর দম আর সন্দেশ আর বেগুন ভাজা, এই দুজনে মিলে খাচ্ছি। প্রভুজি বললে এখন খাবো না, কেননা অনেকখানি অন্ন ছিল, সেই অন্নটা প্রভুজি তখন আর খেতে পারেনি, তো একটু টিফিন বাটিতে নিয়েছিলাম, সেটা আবার প্রভুজি খেয়েছে, তো বলছে আমি রাতেরবেলা আবার খাবো। এটা হলো নেক্সট ডে। আর সকালবেলা ব্রেকফাস্ট করছি, এই যে জুস, এর মধ্যে আছে চানাচুর মুড়ি। সকালবেলা ব্রেকফাস্ট, জয়িতা মুড়ি খাবে না, ও জুস খাচ্ছে শুধু, ওইসব মুড়ি ফুড়ি চেবানো ওর দ্বারা হবে না।
চিকন কালা বাঁশি না বাজাও দুপুর বেলা হে চিকন কালা, ও ভাই চিকন কালা, বাঁশি না বাজাও দুপুর বেলা হে চিকন কালা। নামটি তোমার কালো শশী, জানে কত বৃন্দাবাসী। ওগো নামটি তোমার কালো শশী, ওগো নামটি তোমার কালো শশী, জানে কত বৃন্দাবাসী। ফুলো না বাঁশের বাঁশি বাজে কদম তলে হে, আর না বাজাও দুপুর বেলা হে চিকন কালা, ও ভাই চিকন কালা, বাঁশি না বাজাও দুপুর বেলা হে চিকন কালা। মেখে চন্দন ওই কপালে, আবার কে বা দিল মালা গলে। মেখে চন্দন ওই কপালে, মেখে চন্দন ওই কপালে, কে বা দিল মালা গলে।
দুপুরে খাবার ট্রেনে চলে এসেছে, তো অনেকেই দুপুরে ট্রেনের খাবার নিয়েছে, কিন্তু একদম খারাপ বাসি খাবার দিয়েছে। ওনারা কিনেছিল একশো তিরিশ টাকা করে প্লেট কিনেছিল, তো সেটা খেতে পারেনি বলে আবার এই ইডলি এসছে, গরম গরম ইডলি চল্লিশ টাকা করে প্লেট, সেগুলো খাচ্ছে। মানে ট্রেনের খাবার কিছু খাওয়া যায় না, সব বাসি খাবারগুলো প্যাকিং করে দিয়ে দেয়। ওরা কিচ্ছু খেতে পারেনি, খুব চেঁচামেচি করছে যারা বিক্রি করেছে। ট্রেনের যারা আসে লাল জামা কাপড় পরে তাদের কাছ থেকে কিনেছিল। তো ওই ট্রেনের খাবার খাওয়াই যাবে না, ওই জন্য আমি যখনই যাই কোথাও মানে ঘর থেকে খাবার বানিয়ে নিয়েই যাই, আর নইলে শুকনো শুকনো খাবার। এই ইডলিটা বললো, ইডলিটা খেয়ে ওদের শান্তি হয়েছে, নইলে খেতেই পারেনি, সেই খাবার ফেলে দিয়েছে। তো আমি তো অন্ন করে নিয়ে এসেছিলাম, জল ঢেলে দিয়েছি, আলু ভাতে মাখিয়েছি, কাঁচা লঙ্কা, সর্ষে তেল, নুন দিয়ে। আর এই খাবার এখন বেড়ে নিচ্ছে প্রভুজি। আর আমার খাওয়া হয়ে গেছে, আমি আগে খেয়ে নিয়েছি, বইটাকেও আগে খেয়ে দিয়েছি। প্রভুজি বললো আমি একটু পরে খাবো। খাওয়া দাওয়ার পর আমাদের ট্রেন চারটের সময় নেমে গেছে। আর এটা এটা হলো কলকাতা স্টেশন থেকে আবার বাড়ির দিকে যাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরেরটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।